রাগের সময় একটু থামুন, আর ভুলের সময় একটু মাথা নত করুন, তাহলেই পৃথিবী সব সমস্যার সমাধান হয়ে যাবে। প্রার্থনা আর বিশ্বাস দুটোই অদৃশ্য, কিন্তু এই দুটোয় এত শক্তি আছে যে অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। কঠিন সময় পরাজয় স্বীকার করার পরিবর্তে নিজের সেরাটা দিন, সমস্ত কাজ তখন সহজ। শাস্তি পাওয়াতে নয়, অপরাধ করাতেই লজ্জা। ভীতি অপরাধীকে তাড়া করে বেড়ায়, এটাই তার সবচেয়ে বড় শাস্তি। সবাইকে ভালোবাসুন, খুব কম লোকের উপর ভরসা রাখুন, কারো প্রতি ভুল কিছু করবেন না। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, তেজস্বী ভাবলে তেজস্বী হবে। যেখানে সততা থাকবে সেখানে আস্থাও থাকবে। তাই নিজের ওপর আস্থা রাখুন। কঠোর পরিশ্রমের শেষ সিঁড়িতে সাফল্য আপনার জন্য অপেক্ষা করবে। যে দোষ করে ক্ষমা চায় সে সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে শক্তিশালী, আর যে সব ভুলতে পারে সে সুখী। একজন মানুষ কতদিন বাঁচল তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো সে তার জীবনে কি করেছে। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। শিক্ষিত মানুষের অভাব নেই এই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব।
আমরা সবাই হয়তো আলাদা নৌকায় করে এখানে এসেছি, কিন্তু এখন আমরা একই জাহাজের যাত্রী। যদি আপনি নিজের অন্তরে চেয়ে দেখেন, সেখানে এমন একটি জায়গা খুঁজে পাবেন যেখানে সমস্ত কিছুর সমাধান আছে। যদি বড় কিছু করার না পাই, তবে ছোট কাজই সবচেয়ে ভালো করে করব। দুঃখকে নিয়ে বেশি ভাবলে বেড়ে যায়, আর হেসে উড়িয়ে দিলে কমে যায়। যদি উড়তে না পারেন তবে দৌড়ান, যদি দৌড়াতে না পারেন তবে হাঁটুন, হাঁটতে না পারলে হামাগুড়ি দিন। যে অবস্থাতেই থাকুন, সামনে চলা বন্ধ করবেন না।
সময়কে সময় দিন, সময় আসলে সব ঠিক হয়ে যাবে।
কে বলে মানুষ খালি হাতেই এসেছে আর খালি হাতে ফিরে যাবে? মানুষ ভাগ্য নিয়ে এসেছিল আর কর্ম নিয়ে ফিরে যাবে। রাগ আর ঝড় দুটোই সমান, থেমে গেলে বোঝা যায় ক্ষতি কতটুকু হয়েছে। একজন মানুষকে তার উত্তর নয়, তার প্রশ্ন দিয়ে বিচার করুন। কপালে সুখ লেখা না থাকলে সেই কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুও খোলে না। মানুষ সেভাবেই ভয় দেখায় যেভাবে সে নিজে ভয় পায়।